আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি।
আপু আপনার নাম কি?
আপনি কেমন? আমার নাম রিয়া।
খুব সুন্দর নাম রিয়া আপা। স্ক্রিনের ছবি দেখতেছি, এটা আপনার ছবি?
জি।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। তো বাসা বাড়িতে কাজ করেন কেন? বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই, চেষ্টায় আছি বসার জন্য।
তো বিয়ে শাদী হয় না, একটা ইয়াং মেয়ে, এত সুন্দর মেয়ে, বাসা বাড়িতে কাজ করেন, বাবা মা কেউ নাই?
বাবা মা বলতে মা আছে, ছোট একটা ভাই আছে আর আমি, তিনজনই আছি আমরা ফ্যামিলিতে।
আচ্ছা, আপনার মা কিছু করে না?
মা করে, মাও টুকটাক কাজকাম করে, আমিও করি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কাজ করেন কেন? আপনার বিয়ে হয় না, ভালো জায়গায় বিয়ে হতে হবে না? সব মেয়েরা তো চায় যে ভালো করে বিয়ে হোক।
তো চাই তো এখন মানুষ তো যৌতুক চাই, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, তো যৌতুক ছাড়া কি বিয়ে করে না?
মনে হয় না, যদি করতুক তাহলে তো এতদিন হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
পছন্দ বলতে যেরকমই হোক সমস্যা নেই।
যে সে বিবাহিত হয়?
বিবাহিত হলো সমস্যা নেই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
জি।
পড়াশোনা কত দূর করছেন?
না, পড়াশোনা করিনি।
পড়াশোনা হয় নাই। পড়াশোনা করলে তো মনে করেন ভালো একটা চাকরি করতেন, ঠিক না? মারও ইনকাম বাড়তো, সংসার দিতে পারতেন, নিজের একটা ভালো একটা স্বাবলম্বী হতে পারতেন। তো পড়াশোনা না করে ভুল করছেন না?
সেটাই তো, পড়াশোনা না করে ভুলে তো।
আচ্ছা দর্শক, আপনার রিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।